চাচা জীবন কই গেছে?
বাবা জীবন তো বাদ নাই।
চাচা জীবন তো বাদ নাই, জীবন দেড় দরকার আছিল, তাহলে আমি যাই গিয়া।
ও বাতিজা আমি হই না যাও।
হ্যাঁ চাচা বলেন।
তুমি জীবনের কি হও?
জীবন আমার বন্ধু হয়।
তুমি কি কবা আমার বন্ধু ভাবে কইয়া যাও।
না চাচা, এটা আমার বন্ধুরাই কইতে হবো।
না বাবা, তুমি আমার বন্ধু ভাবে বলতে পারো, তুমি আমার বলো।
না চাচা, এটা আপনারা বলন যাবো না, এটা আমার বন্ধুরাই কইতে হবো।
তার কইতাছি না আমার বন্ধু ভাবে কবা নাকি, কি হয়েছে কও আমারে।
আচ্ছা, যেহেতু বন্ধু ভাবে বলতে বলতাছেন তাহলে বন্ধু ভাবেই কই। এই শালা শালা, তুই আমার গার্লফ্রেন্ডের ফোন দিয়ে ডিস্টার্ব করস কে? আর যদি ফোন দিতে দেহি তোরে গাল লাল করে আলামু। চাচা এটুকু করার ছিল আমার, তাহলে আমি যাই গিয়া। বন্ধু ভাবে কভার কইছিল, আমি কইছি, আমার কোনো দোষ নাই।
জীবন না ওটা এই কথা শুনে যাচ্ছে।
এ বা কও কেন নিকে ডাকলা?
কই গেছিলি তুই?
কোন হান্দি না, এন্দাই ঘুরলাম।
তুই মিছা কথা কস কে? তুই মেয়া গবাত গেছিলি না?
এ রে আব্বা মানে সব যাই না গেছে গা। আব্বা গেছিলাম ঠিক আছে, মেয়াল গায়ে আসিল না, মেয়ার মা হুইদা আসিল।
কে আসিল কেনতা? মেয়ার মা হইতে আসিল?
হ আব্বা, মেয়ার মাও আসিল, মেয়ার মাওটা খুব ভালা, মেয়ার বাপ নাই।
ও তাড়াতাড়ি ছেলে মায়ের আবার বিয়ে হয়ে যাও গা। আর তুই কবি আমি বিয়ে, আমার বিয়েও নাই।
হ্যাঁ আব্বা খারো খারো খারো, এই জায়গায় বাড়ি, এই জায়গায় খারো খারো। এত জুলুম বাজে তোকে, আমি আগে ডাক দিয়ে সেট করে নেই, তুমি না হ।
ও আচ্ছা ভাই, ভাই আমার সেটিংটা যাতে হ।
হাই তুমি আমার বাপ হও না, এনে কি বা কথা কও? যাই রে বাপ জান কুড়ি গা। দাঁড়াও আমি ডাক দে নই। শাবানা, শাবানা, আর শাবানা আলা বাইরে আহ, দেখা যাও কারে নিয়ে আইছি।
হ্যাঁ, তুমি আবার আসলা? তুমি না হলে কেবল গেলা, তুমি এইটা কার নিয়ে আইছো?
এটা আমার বাবা।
এই ভুল ভাল কথা কস কে? আমার তো এখন বিয়ে হয় নাই। আমি তোর বন্ধু না?
ওহো আমার বন্ধু।
হ্যাঁ আমি আমার বন্ধু হই। তোমার আম্মা কোথায়? তোমার আম্মার ডাক দাও তাড়াতাড়ি।
তোমার বন্ধু কারে ডাকতে কয়?
তোমার আমারে মানে আমার শাশুড়ি রে।
কারে ডাকতে বলে?
ধুত, তখন নাটকের গোষ্ঠী মারি আমি ঘরে যাইতে আগে নাই।
এই শুনেন, আম্মা তো বাসায় নাই।
হ্যাঁ কি কইলা?
আম্মা তো বাসায় নাই।
তোর এই বয়সে প্রেম নু আজকে বাইতে নু।
তোমার সেটিং হইলে তো দেখে আমার হাতে করতেছে।
সেটিং এর গোষ্ঠী মার।
কিরে বন্ধু, কান্দাস কে?
আরে বলিস না, আমার বাপটা না খুব রাগী, আমার ধরে ধরে খালি মারে।
আসলেও তোর বাপটা বোকা, তুই এত বড় যাস তা তোর ধরে ধরে মারে।
হরে, আমার বাপটা না গিরগিটের মতো রং পাল্টাই, কখন কি ক ঠিক নাই। কোন জায়গায় যায় আমি শান্তি পাই না, একমাত্র তোর বল গায়ে আমি শান্তি পাই। তুই আমার ভালো বন্ধু রে।
হরে, তুই আমার ভালো বন্ধু, তোরও আমি ভালো ভাই।
কিন্তু তোর একটা সমস্যা আছে।
কি সমস্যা?
তোর একটা সমস্যা, তুই শীতের দিনে গোসল করিস না, তোর শরীর দিয়ে খুব পচা গন্ধ আহে।
চাচা, আনা বলা তো ভালো না, আনা বলা বিড়ি খা, গাঞ্জা খা, আগে খুব ভালো আসলো, কিন্তু আমরা খারাপ হয়ে গেছে গা। ধুর শালা, তুই থাক, আমি যাই গে।
আমার বাবাও ভালোবাসে না, আমার বন্ধুও ভালোবাসে না, একমাত্র ভালোবাসে সাবানা। দিই সাবানের ফোন দিই। হ্যালো সাবানা, চলো আমরা আজকে বাইকে যাই, আমার কেউ ভালোবাসে না। হ্যাঁ কি বললা? আসলে তুমি আমার সাথে বাইকে যাবা গা? চলো তাহলে যাই, তুমি তাহলে ব্যাগ গোছাও, চৌরাস্তা মোড়ে আও, আমি তাহলে আসতেছি। চলো আজকে গাজীপুর জাহেরে বিয়া করমু, অনু জাহেরে চাকরি করমু, সংসার করমু।
এই আর হন, গাজীপুর যায় স্যার কি করে সম্মান এটা আমার কাছে বুঝিয়ে রাখবো, আর যা আমি যা কম বিয়ার পরে তাই আমার কাছে হন রাখবো।
তুই থাক। এই যে শুনুন, আনের মিয়া বাইকে জানাইছিল গা আরেকজনের হাতে, আমি জাহেরে ধরে নিয়ে এলাম।
এই কার সাথে ব্যাগে জানিস? কালকে এরা দিলে গুস্ত এনে গরুর মাংস মুরগি, এটা 10 জন মানুষ হবো, তুই তো আমার মান শোনা তুই নেবাই তো যা তো।